পরিষদের শান্তিপূর্ণ সমাবেশে ফ্যাসিস্টের দোসর জাতীয় পার্টি কর্তৃক হামলা চালানো হয়। সেই জাতীয় পার্টিকে সেফ জোনে রাখার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসন কর্তৃক গণ অধিকার পরিষদের উপর ন্যক্কারজনক হামলা চালায়। আপনারা দেখছেন বর্তমান সরকারের পুলিশ সেই আওয়ামী লীগের গুন্ডা বাহিনীর মতো আবারও গণ অধিকার পরিষদের উপর ন্যক্কারজনক হামলা চালিয়েছে। সরকারের সেনাবাহিনী সেই ফ্যাসিস্ট হাসিনার আমলের নিয়োগকৃত সেনাবাহিনী, অবৈধ শাশুড়ির অবৈধ জামাই ওয়াকারুজ্জামানের নির্দেশে গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং নেতাকর্মীদের উপর ন্যক্কারজনক হামলা চালিয়েছে। তার প্রতিবাদে কেন্দ্র ঘোষিত প্রোগ্রামের অংশ হিসেবে আজকে খুলনা জেলা গণ অধিকার পরিষদের উদ্যোগে বিক্ষোভ মিছিল। আজকের বিক্ষোভ মিছিলে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন খুলনা জেলা ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাফায়েত রুবেল। আমি রাফায়েত রুবেলকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। প্রিয় সহযোগিতাবৃন্দ, আপনারা জানেন গতকালকে বাংলাদেশ গণ অধিকার পরিষদের সভাপতি
প্রিয় উপস্থিতি, ইতিমধ্যে আজকের এই বিক্ষোভ সমাবেশে সংহতি জানিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, উপস্থিত হয়েছে বাংলাদেশ জামাতে ইসলামীর নেতৃবৃন্দ, উপস্থিত হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ। যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন সবাইকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকের সমাবেশে আমাদের মাঝে সংহতি জানিয়ে উপস্থিত হয়েছেন খিলাফত মজলিসের নেতৃবৃন্দ, সকলকে ধন্যবাদ।
আরো পিছিয়ে আসে, আরো পিছিয়ে আসে, পিছিয়ে আসে, ভাই সামনে আসেন, পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন।
আমি আজকের বিক্ষোভ সমাবেশ সঞ্চালনা করার জন্য জি এম আজিজুল ইসলামকে অনুরোধ করছি।
গতকাল আমরা দেখেছি যে গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসু সভাপতি নুরুল হক নূর ভাই এবং গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের উপর হাসিনার সহযোগী সেনাবাহিনী এবং পুলিশ হামলা করে। সেখানে আমরা পরিষ্কারভাবে দেখতে পাই যে নূর ভাইকে হত্যা করার উদ্দেশ্যে এখানে হামলা করা হয়। আমরা যদি দেখি চব্বিশ পরবর্তী সময়ে আওয়ামী লীগ বাংলাদেশে যদি নিষিদ্ধ হয়, তাহলে কেন ষোলো বছর স্বৈরাচারের সহযোগী দোসর জাতীয় পার্টি এদেশে নিষিদ্ধ হবে না? আমরা দেখতে পাই এই জাতীয় পার্টি পাঁচই আগস্টের পর থেকে রাজনৈতিক কার্যক্রম করে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, কালকে ন্যাক্কারজনক হামলার তদন্ত করে বিচার করতে হবে এবং জাতীয় পার্টিকে এই বাংলাদেশে তবে খুনি আওয়ামী লীগের ভাষণ করার চেষ্টা করা হয়, তাহলে গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করে যাব। ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ খুলনা মহানগরের সদ্য সাবেক সাধারণ সম্পাদক আলমগীর হোসেন মুন্না। আমি আলমগীর হোসেন মুন্নাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। বক্তব্য রাখছেন মহানগর ছাত্র অধিকার পরিষদের সদ্য সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জুবাইর হোসেন সম্রাট।
স্বৈরাচার বিরোধী বন্ধুগণ, আজকে রাজপথে হৃদয়ের রক্তক্ষরণ অবস্থায় আমাদের দাঁড়াতে হয়েছে। আপনারা দেখেছেন গতকাল এই ষোলো বছরের ফ্যাসিস্টের আমলে সব থেকে উচ্চ কণ্ঠস্বর গণ অধিকার পরিষদ সভাপতি ডাকসু ভিপি নুরুল হক নুরের ওপর কিছু স্পেসিফিক আমরা দেখেছি সেনাবাহিনী ও পুলিশের একটি গোষ্ঠী যারা বিগত সময়ে ছাত্রলীগ যেভাবে হামলা করেছে নুরুল হক নুরকে সেইভাবে হামলা করা হয়েছে। বিগত পাঁচই আগস্টের পরে এই বাংলাদেশে যদি এমন হতে পারে, সেখানে এনসিপি হোক, ইসলামী আন্দোলন হোক, বাংলাদেশ জামায়াতে ইসলামী হোক, বিএনপি অথবা গণ অধিকার পরিষদ, আমরা কেউ এই হামলা থেকে রেহাই পাবো না যদি এক শক্তিতে পরিণত না হয়। আজকে নুরের ওপর হামলা হয়েছে, কালকে আপনার হবে, পরশুদিন আমার ওপর হবে। এই জাতীয় পার্টি বিগত ষোলো বছরের ফ্যাসিজমকে বৈধতা দিয়ে আসছে। সুতরাং এই বাংলাদেশে জাতীয় পার্টির কোনো আস্তানা আমরা থাকতে দেব না।
আমরা স্পষ্টভাবে বলতে চাই, রাশেদ খান ভাই যে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে, এই চব্বিশ ঘন্টার ভেতরে অন্তর্বর্তীকালীন সরকার যদি এই জড়িতদের ফুটেজ দেখে দেখে প্রত্যেকটাকে বিচারের আওতায় না আনে, এই সরকার থাকবে কি থাকবে না, স্বৈরাচার বিরোধী সকল শক্তি এককভাবে সিদ্ধান্ত নিবে। বাংলাদেশের জনগণের সিদ্ধান্ত বাংলাদেশ দিবে। আমরা সেনাবাহিনীকে বলতে চাই, আপনারা ক্যান্টনমেন্টে ফিরে যান। আপনাদের কাজ এই দেশের জনগণকে এভাবে হামলা করা না। আপনাদের ভেতরে দেশপ্রেম আছে, আমরা জানি আমাদের ভাই বোনেরাও সেনাবাহিনীতে আছে, কিন্তু যে সেনাবাহিনীতে গোষ্ঠী নুরুল হক নূরের উপর এভাবে হামলা করেছেন, আপনারা জেনে রাখেন নুরুল হক নূরের একজন কর্মী একশো জনের সমান। আপনাদেরকেও আমরা ছাড় দেবো না। নুরুল হক নূরের যদি কিছু হয়, বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে আগুন জ্বলবে। ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তিকে ঐক্যমতার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করেছি।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন খুলনা মহানগর ছাত্র অধিকার পরিষদের সদ্য সাবেক সাধারণ সম্পাদক আলমগীর হোসেন মুন্না। আমি আলমগীর হোসেন মুন্নাকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
প্রিয় সহযোদ্ধা, প্রিয় খুলনাবাসী, প্রিয় দেশবাসী, আজকে ব্যাপারটা মুখ্য বিষয় না। দু হাজার চব্বিশ পাঁচই আগস্টের পরবর্তী সময়ে যে সমস্ত জুলাই যোদ্ধারা আমাদের নেতৃত্ব দিয়েছে, সেই সমস্ত জুলাই যোদ্ধাদের উপরে যদি একটা আঙুল তোলা হয়, যদি আহত করা হয়, আজকে পুরো দেশবাসী তথা যত রাজনৈতিক চব্বিশে পরবর্তী যে সমস্ত রাজনৈতিক দলগুলো এই স্বৈরাচার হাসিনাকে বিতাড়িত করেছে, সকল দলকে নিয়ে, সকল মত, সকল ধর্ম নির্বিশেষে সকল মানুষদেরকে নিয়ে এই সমস্ত ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সহ জাতীয় পার্টিকে প্রতিহত করা হবে। আজকে ব্যানারটা মুখ্য বিষয় না, যে সমস্ত খুলনাবাসী রাজনীতি নেতৃবৃন্দ আজকে এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, সকলকে খুলনা মহানগর ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনাদেরকে বলতে চাই, নুরুল হক নূর কোনো খেলনা পাতা নয় যে তাকে ধুয়ে পড়ে দেবেন। দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অনেক রাজনৈতিক দল, অনেক বড় বড় লিডার যখন মাঠে ছিলেন না, তখন নুরুল হক নূর উচ্চ কণ্ঠে দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকে দু হাজার চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলন পর্যন্ত তীব্র গতিকে লড়াই করে গেছেন। নব্বই পার্সেন্ট সরকারের পতন হয়ে গেছে, দশ পার্সেন্ট বাকি আছে। এই সে নুরু। তো সকলকে আমি আবারও ধন্যবাদ জানিয়ে এবং সেনাবাহিনী এবং পুলিশ যারা নির্বিচারে হত্যা করেছে, নির্বিচারে কালকে আহত করেছে, তাদেরকে শাস্তি আওতায় এনে এই বিজেপি সরকারকে অবিলম্বে তাদেরকে গ্রেফতার এবং চাকরিচ্যুত করার আবেদন জানাচ্ছি।
উঠে যেটা ধরবা কমপ্লিট ধরবা, ক্লুপ করে ধরবা না। তিরিশ সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড ধরলে কমপ্লিট ধরবা, না এক মিনিট ধরছি, কিন্তু ওর কথা এর থেকে বড় বড় কথা আসবে সামনে।
সকলকে ধন্যবাদ।
এর আগে আড়াই মিনিট নিছি, নিয়ে ওগুলো কাজে লাগবে না, এগুলো কথার মধ্যে সৌন্দর্য নাই।
আসসালামু আলাইকুম।
বড় বড় যারা আসবে, এই লোক আসলে এর কথা ধরতে হবে।
আমাদের গণমাধ্যম কর্মী ভাই বাদে আপনারা যারা আছেন সবাই একটু পেছনে চলে আসেন।
জামায়াতের আরো অনেক নেতা কথা তো রাখাই যাবে।
শুধুমাত্র গণমাধ্যমের ভাইয়েরা বাদে আপনারা যারা আছেন একটু পেছনে চলে আসেন।
সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ খুলনা জেলা শাখার বিপ্লবী সভাপতি রাজু হাওলাদার।
গণমাধ্যমে ভাইয়েরা বাদে যারা আছেন একটু সাইডে চলে আসেন। শুধুমাত্র গণমাধ্যম থাকবে সামনে।
আমি রাজু হাওলাদারকে
রাজুর বক্তব্যটা পুরো
ভাই গণমাধ্যমে ভাইয়েরা বাদে সবাই পেছনে চলে যান একটু, শুধুমাত্র সাংবাদিক ভাইয়েরা থাকবে এখানে।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সাংবাদিক ভাইয়েরা আমাদের সবাই
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আপনারা জানেন গতকাল আমাদের ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতির উপর কিভাবে ন্যাক্কারজনক হামলা করা হয়েছে। আমরা বলতে চাই, গণ অভ্যুত্থানের পরে এরকম একজন জুলাই যোদ্ধা, অন্যতম সহযোদ্ধা যিনি ভূমিকা রেখেছেন, তার উপরে এই স্বৈরাচারের বাহিনী যারা এখনো থেকে গেছে, তারা কিভাবে সাহস পায় নূর ভাইয়ের উপরে এরকম হামলা করার?
মিডিয়া বাদে যারা আছেন তারা একটু সাইডে চলে যান।
আমরা বলতে চাই, তারা যদি অতীত হয়ে যায়, আমরা কিন্তু এই প্রশাসনকেও, প্রশাসনের মধ্যে যত স্বৈরাচার আছে তাদেরকেও তাড়াতে বাধ্য হব। সুতরাং আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা জুলাইকে ঐক্যবদ্ধ করে আর কোন অপশক্তি যেন, কোন অপশক্তি যেন আমাদেরকে প্রতিহত করতে না পারে, সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। আমি একটু অসুস্থ, যার কারণে কথা বলতে পারছি না। ধন্যবাদ সকলকে।
সংগ্রামী সহযোদ্ধা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ যুব অধিকার পরিষদের খুলনা মহানগরের সাবেক সদস্য সচিব জাহিদুল ইসলাম।
বক্তব্য দেওয়ার মতো তো কিছুই নাই। আমরা গণ অধিকার পরিষদের ভিপি নুরুল হক নূরের উপরে যে প্রশাসন হামলা করেছে, আমরা দেখেছি সেনাবাহিনী, পুলিশ যেভাবে হামলা করেছে, এটি নিশ্চিত একটি তাকে মার্ডার করার মতো হামলা এবং এটি পরিকল্পিতভাবে হামলা করা হয়েছে। এই বাংলাদেশে আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছে এরা। আমরা ভিপি নুরুল হক নূর থাকা অবস্থায় আর বাংলাদেশের জনতা থাকা অবস্থায় আর কখনো সেই স্বপ্ন পূরণ করতে দেব না। আমরা আর এই বাংলার মাটিতে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে এই বাংলার মাটিকে দেখতে চাই না।
আমরা দেখতে চাই না সেই প্রশাসন যারা এ জাতির বুকের উপরে লাথি মারে এবং এদেশের রক্ত ঝরায়। আমরা সেই প্রশাসন দেখতে চাই না। আমরা এই বর্তমান ইউনূস সরকারকে বলতে চাই, আপনি এই ভিপি নুরুল হক নূরের উপর যে রক্ত ঝরিয়েছেন তার প্রতিটি রক্তের ফোঁটার জবাব আপনাকে দিতে হবে। আইন উপদেষ্টার পদত্যাগ করতে হবে, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে। এই তামাশা বাদ দেন, জনগণের সাথে তামাশা বাদ দিয়ে দেশকে একটি সুন্দর দিকে নিয়ে যান। আমি এই বলেই আমার বক্তব্য শেষ করছি। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন খুলনা মহানগরের ইসলামী ছাত্র আন্দোলন খুলনা মহানগরের সম্মানিত সভাপতি মুন্না সম্মানিত সভাপতি মুন্না ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তাওহীদি জনতা, আপনারা জানেন গতকাল রাত্রে জুলাই আন্দোলনের সংগ্রামী যোদ্ধা বিভিন্ন ভাইয়ের উপরে যে অতর্কিত হামলা করেছে, এটা পূর্ব পরিকল্পিত হত্যার জন্য তার উপরে হামলা করা হয়েছে। আমরা বলতে চাই, জুলাই যোদ্ধারা পাঁচই আগস্টে যে স্বপ্ন নিয়ে রক্ত দিয়ে জীবন দিয়ে স্বাধীন বাংলাদেশ গড়েছে, সেই স্বাধীন বাংলাদেশে বন্ধ কোনো ফ্যাসিবাদ আর বেঁচে উঠতে দেবে না ইনশাআল্লাহ। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা আমাদের জুলাই যোদ্ধা পরিবারের পক্ষে এখানে দাঁড়িয়েছি। আমরা বলতে চাই, আগামী দিনে কোনো ফ্যাসিবাদ যদি আবার মাথা চাড়া দিয়ে উঠতে চায়, তাহলে জুলাই যোদ্ধারা জুলাই যোদ্ধারা রাজপথে থেকে আন্দোলন করবে, সংগ্রাম করবে, তবুও তার অধিকার আদায় করেই ইনশাআল্লাহ ঘরে ফিরবে। পরিশেষে বলতে চাই যে প্রশাসন, সেনাবাহিনী, পুলিশ যেভাবে অতর্কিত হামলা করেছে, এই হামলা পূর্ব পরিকল্পিত ছিল। আমরা বলতে চাই, তাদের পরিকল্পনা অনুযায়ী তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আইন মন্ত্রী এখন পর্যন্ত কোনো পদক্ষেপ দিতে ব্যর্থ হয়েছে। আমি বলতে চাই, ভারতের কোন এজেন্ডা কিনা এটাও খতিয়ে দেখতে হবে, কোন প্রতিবাদকে আবার পুনর্বাসন করার চেষ্টা কিনা এটাও খতিয়ে দেখে সেইভাবে কার্যকরী ভূমিকা রাখতে হবে। আমরা আজকে এখানে যারা উপস্থিত হচ্ছি, বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগরের সকল নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলন নেতৃবৃন্দ, আমরা আপনাদের সাথে আছি। যে কোনো লড়াই সংগ্রাম আন্দোলনে আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুলনা জেলা শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক মোহরম মাহিম। আমি মোহরম মাহিমকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ভাই, কথা বলার সময় একটু সামনে আগে দিন।
আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধাগণ, আপনারা জানেন যে পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা স্বস্তির নিঃশ্বাস পেয়েছিলাম, কিন্তু আমরা এখন ধীরে ধীরে লক্ষ্য করছি একটি বাহিনী, একটি পেটুয়া বাহিনী ছাত্র জনতার উপর আক্রমণ চালাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে আইন শৃঙ্খলা পরিস্থিতির ধারাবাহিক অবনতি আমরা লক্ষ্য করছি। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে দুই হাজার আঠারো সালের কোটা সংস্কারের অগ্নিগর্ভ থেকে গড়ে ওঠা নুরুল হক নূরের সংগঠন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, বাংলাদেশ যুব অধিকার পরিষদ, বাংলাদেশ গণ অধিকার পরিষদ, বাংলাদেশ গণ অধিকার পরিষদের সর্বোচ্চ নেতাদের উপর হামলা করা হচ্ছে। এটি আমাদেরকে একটি অশনি সংকেত দেয়, আমাদের কাউন্ট ডাউন শুরু হয়েছে, বিপ্লবী সহযোদ্ধাদের কাউন্ট ডাউন শুরু হয়েছে। আমরা কি ধীরে ধীরে বিপ্লবীরা কি হারিয়ে যাবে? রাজপথে আমরা বরাবরই বলি যে আমরা কিন্তু রাজপথে মোকাবেলা করতে জানি, কিন্তু আমরা লক্ষ্য করছি একটি বাহিনী, একটি গোষ্ঠী এবং বাংলাদেশ জাতীয় পার্টি আমরা লক্ষ্য করছি এদেশে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করছে, প্ল্যান বি নিয়ে কাজ করার চেষ্টা করছে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্টভাবে হুঁশিয়ারি দিতে চাই, গণ অধিকার পরিষদ শুধুমাত্র গণ নুরুল হক নূর কিন্তু শুধুমাত্র গণ অধিকার পরিষদের নয়, নুরুল হক নূর এদেশের সম্পদ। আমরা মনে করি একজন নূর বেঁচে থাকলে আগামীর বাংলাদেশে নুরুল হক নূরের মাধ্যমে নেতৃত্বে। আমরা বিশ্বাস করি এদেশের বুকে দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে দু হাজার চব্বিশের আন্দোলন, এদেশের বুকে ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ কিন্তু নেতৃত্ব দিয়েছে। আমরা মনে করি, আমরা বিশ্বাস করি যে এদেশের বুকে নব্য ফ্যাসিবাদী কায়দায় যদি কোনো গোষ্ঠী, যদি কোনো দল, যদি কোনো ব্যক্তি, যদি কেউ যদি এভাবে নুরুল হক নূর সহ বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতার উপর যদি হামলা করার চেষ্টা করা হয়, আমরা কিন্তু সমুচিত জবাব দেওয়া হবে। আমরা বিশ্বাস করি এদেশের বুকে বিপ্লবীদেরকে ধারাবাহিকভাবে টার্গেট করা হচ্ছে। আমরা এসব টার্গেটকে পরোয়া করি না, আমরা রাজপথের প্রত্যেকটি জবাব দিব। নুরুল হক নূরের প্রত্যেকটি রক্ত ফোঁটা জবাব দিতে হবে। এ জবাব চাই, দিতে হবে। প্রশাসন জবাব চাই। নূরের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। সেনাবাহিনী হামলা কেন? সেনাবাহিনী কেন হামলা করেছে? আমরা এটার জবাব চাই। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা মহানগরের সাবেক যুগ্ম আহ্বায়ক নাজমুল হোসেন।
পরিষদ, সেই বিক্ষোভ সমাবেশে অংশ নিয়েছেন এনসিপি,
আমি নাজমুল হোসেন ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আরো রাজনৈতিক দল আছে, জামাত, ইসলামী আন্দোলন সহ অন্যান্য ব্যক্তিবর্গ, তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন।
যে বিপ্লবীদের উপর এই ইন্টারিয়াম সরকার, যে বিপ্লবীদের রক্ত ইন্টারিয়াম অন্তর্বর্তীকালীন সরকার দাঁড়ালো, পাঁচ আগস্ট পরবর্তী সময় সেই বিপ্লবীদের যখন রক্ত ধরে, তখন আমার শুধু একটা কথাই বলতে ইচ্ছা করে যে এই এই অন্তর্বর্তীকালীন সরকারের কাজ কি, এই অন্তর্বর্তীকালীন সরকারের দরকার কি?
বক্তারা বলছেন যে জাতীয় পার্টির সহ যে ফ্যাসিস্ট দুটি দল আছে সেটি নিষিদ্ধ করতে হবে, এমনটা বক্তারা কিন্তু বারবার বলছেন।
আমরা বলতে চাই, আপনারা যদি দায়িত্ব না নিতে পারেন, আপনারা যদি বিপ্লবীদের পাহারা না দিতে পারেন, তাহলে আপনারা আপনাদের দায়িত্ব ছেড়ে দেন। আপনারা আপনারা যদি দায়িত্ব না নিতে পারেন, তাহলে আপনাদের চেয়ারে বসার কোনো দরকার নাই। আমরা বলতে চাই, নূর ভাই যখন আঠারো সালে আন্দোলন করছে, আমরা বলতে চাই নূর ভাই যখন পাঁচজন দশজন নিয়ে বড় বড় আন্দোলন দাঁড় করিয়েছে, তখন আর এই নতুন নতুন দলের বিপ্লবীকে দেখা যায়নি। তাই আমরা বলতে চাই, নূর ভাই কোনো কারো একার সম্পদ না, নূর ভাই পুরো বাংলাদেশের সম্পদ। ব্যক্তি সম্পর্ক থাকতেই পারে, কিন্তু নূর ভাই দিন শেষে সবার। এই এই সেনাবাহিনী কি জন্য হামলা করলো, এই পুলিশ কি জন্য হামলা করলো, তার সুষ্ঠু তদন্ত হতে হবে এবং এই স্বৈরাচারের দোষে এই জাতীয় পার্টিকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। পার্টির রাজনীতি করার কোনো অধিকার এই বাংলাদেশে থাকতে পারে না। তারা দুই হাজার চোদ্দ দুই হাজার চোদ্দ নির্বাচনকে বৈধতা দিয়েছে, তারা দুই হাজার আঠারো নির্বাচনকে বৈধতা দিয়েছে, তারা দুই হাজার চব্বিশের নির্বাচনকে বৈধতা দিয়েছে। সেই জাতীয় সরকার কোনোভাবে এই দেশের রাজনীতি করার অধিকার রাখে না, রাখে না, রাখে না।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা প্রতিনিধি শাইখ রাজ। আমি শাইখ রাজ ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালে যখন আমরা আওয়ামী লীগ বিএনপির বাইরে ফ্যাসিবাদী কণ্ঠ হিসেবে কাউকে রোল মডেল হিসেবে দেখতাম, তখন আমরা দেখেছিলাম এই নূর ভাইকে। তখন আমরা দেখেছিলাম কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেওয়া নূর ভাই সহ রাশেদ সহ আরো যারা ছিলেন তারাও আমাদের রোল মডেল ছিলেন। সেখান থেকে শুরু হয় এই ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলা। যখন রুমিন ফারহানার মতো লোকেরা আওয়ামী লীগের সাথে লিয়াজু করে ফ্ল্যাট ভাড়া চায়, তখন নূর ভাইয়ের মতো লোকেরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে তীব্র কণ্ঠে প্রতিবাদ জানিয়েছিলেন। তাদেরকে দেখে আমাদের আশা হয়েছিল আমরা এই ফ্যাসিবাদকে ঘুরিয়ে দিতে পারি। তাদেরকে দেখে আমাদের মনে সাহসের সঞ্চার হয়েছিল।
আজকে দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনে আমাদের নাহিদ ভাইকে যখন পিটানো হয়, শুধু নাহিদ ভাইকে না, নূর ভাইকে কিন্তু জেলে নেওয়া হয়েছিল, রিমান্ডে নেওয়া হয়েছিল। তিনি আমাদের জুলাইয়ের পক্ষের শক্তি, তিনি একজন ফ্যাসিবাদ বিরোধী শক্তি। আজকে যখন আমরা দেখতে পাই তার গা থেকে রক্ত ঝরছে, এটা শুধু তার গা থেকে না, জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া, জুলাই আন্দোলনের অংশ নেওয়া আমাদের প্রত্যেকটা ভাই বোনের গা থেকে রক্ত ঝরেছে। আমরা এই রক্তের প্রতিশোধ নেব। আমরা এই হামলা।